বেশ কিছুদিন চাকরি করার পরে হঠাৎ করে বস ডেকে বললো, তরু তোমার ইনক্রিমেন্টের সময় হয়ে গেছে, তুমি ইনক্রিমেন্ট পাবা নেক্সট মান্থে। আমি তো খুশি, বন্ধু বান্ধব সবাই ট্রিট দিলাম, বাসায় গেলাম, বুয়া আনন্দিত। আমি কই যাক তোর বেতন এক হাজার বাড়ায় দিলাম। বুয়ার বেতন এক হাজার বাড়ায় দিছি, পরে দেখি আমার ইনক্রিমেন্ট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ওগো এখানেই শেষ না, আরো আছে। বস এসে বলতেছে, তরু আপনার যে স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে এটা কারোর সাথে শেয়ার করেন না। আমি কই যে অ্যামাউন্ট দিচ্ছেন আমি তো আমার লোকে শেয়ার করতে পারতেছি না। আর খেয়াল করবেন মাসের প্রথম দিকে না অফিসে না একটা লাঞ্চের সময় গ্রান আসে, একদিক থেকে বিরিয়ানি, আরেক দিক থেকে রোস্ট, আরেক দিক থেকে খাসি। ঠিক বিশ তারিখের পরে শুরু হয় মূলার গন্ধ, শুটকির গন্ধ। আর এরপরে যখন আঠাশ উনত্রিশ তারিখ হয়, যে কাউকে জিজ্ঞেস না না আমি লাঞ্চ করি না, দেখবেন সামনের ওই যে টোন দোকানটা আছে না, ওখানে চায়ের মধ্যে বনরুটি চুবাই খাইতেছে। এরপরে আরেকটা ডিপার্টমেন্ট আছে অ্যাডমিন। আপনি ওর কাছে কিছু চাইতে যান, এমন ভাবে রিয়েক্ট করবে মনে হয় ওর কিডনি চাইছেন। আমি বললাম, আমার অ্যাডমিন ছিল ফারিন, আমি বললাম ফারিন কলম লাগবে। ভাইয়া কলম কলম কলম, এতবার কলম গেছে আমার শরীরে লোমই দাঁড়ায় গেছে। ওয়াশরুমে গেলাম, দেখি যে টিস্যু নাই। আমার সিরিয়াস অবস্থা। আমি তাড়াতাড়ি করে দিলাম, ফারিন টিস্যুটা দেন তো। ও আমাকে একটা রিকোজিশন স্লিপ ধরায় দিছে। আমি এই অফিসে জয়েন করলাম টু থাউজেন্ড টোয়েন্টিতে, হ্যাঁ, তো তখন আমাকে একটা ল্যাপটপ দিছিল, ভালোই চলতেছিল, বাট লাস্ট মান্থে দেখি খুব বাজে অবস্থা। তা আমি ল্যাপটপটা নিয়ে ফারিনকে বললাম, ফারিন ল্যাপটপটা রিপ্লেস করা দরকার। ভাইয়া সেদিন আপনাকে ল্যাপটপ দিলাম। তাই বললাম দেখো ফারিন, প্রথম যেদিন তোমার কাছে ল্যাপটপটা নিয়েছিলাম তখন আমার চোখে চশমা ছিল না, তবে আমার ঠিক মনে আছে তখন তোমার থার্টি টু ছিল। আর এখন যখন তোমাকে ফেরত দিচ্ছি, এখন চশমা হয়েছে, বয়স হয়েছে, বাট চোখ যদি ভুল না করে এখন তোমার থার্টি সিক্স প্লাস মনে হচ্ছে। এই চার বছর একটা ল্যাপটপ চলে?
ও ও বয়স না না না।
তুমি কি অন্য কিছু বুঝছো? দুষ্টু ছেলে। এরপর আরেকটা জিনিস আমরা শিখছি, মেইল করা। যাই হবে মেইল করে দেন, যাই হবে মেইল করে দেন। আমার এক কলিগ আসিফ, ও আসার সময় অফিসে আসার সময় অ্যাক্সিডেন্ট করে। তো ও I phone দিয়ে বললো বসকে যে আসিফ তো অ্যাক্সিডেন্ট করছে, ও আইসিইউতে সেন্সলেস অবস্থায় আছে। খুব ইমোশনাল একটা ব্যাপার। বস বললো ডক্টর কি বলেছে? ডক্টর বলেছে হাফ এন আওয়ার পরে সেন্স আসবে। ও আচ্ছা আচ্ছা, no issue, half an hour পর একটা মেইল করে দিতে বললো।
আমার পাসওয়ার্ডটা ইনকারেক্ট দেখাচ্ছে। তো আমি আইটিকে যেয়ে বললাম আমার পাসওয়ার্ডটা একটু রিসেট করে দেন। কয় ভাইয়া একটা মেইল করে দেন না। আমি কই আরে ভাই মেইলেই তো লগ ইন হতে পারছি না। ও আচ্ছা আচ্ছা মেইলেও লগ ইন হতে পারছেন না, আচ্ছা দুটো মেইল করে দেন। আর এই রিসেন্টলি অফিসে ইন্টার্ন আসে না, ইন্টার্ন, হ্যাঁ ওরা তো এখন জেনজি ভাই, ওদের কথা বুঝি না, ওরা তো শর্ট ফর্মে কথা বলে। আমার একটা মিটিং ছিল, তো আমি চিন্তা করলাম একটা ইন্টার্নকে নিয়ে যাই। তো আমি আগের দিন টেক্সট করলাম we have a meeting at eleven A M. ও লিখলো ওটি। আমি কি ওটি অপারেশন থিয়েটার? আমি বললাম এভরিথিং ওকে? এজি। আমি কি মানে কি? আমি ফোন দিলাম, আমি what is O T? On time sir. Okay তাহলে এজি কি? All good sir. আমি ফোনটা রেখে ওরে দিলাম ওয়াইএফ। ও আবার ব্যাক করছে, স্যার ওয়াইএফ কি? আমি কি you fired? Thank you thank you.